কি করছে? কি করছো মা? বাবা কি সাইজ এটা, দেখি নিচে করো,
এই তো
বিশাল সাইজ। কামড়াবে কামড়াবে কামড়াবে।
কামড়াবে না ও, পাগলা কামড়াবে না। না
দশরাত এটা।
হ্যাঁ
হ্যাঁ
দশরাত
তাহলে কি দিয়ে হবে?
টক রান্না, কচু দিয়ে টক, কচু আর বেল দিয়ে।
কচু আর বেল দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, এবার কাটা হবে তো।
ঠিক আছে, এটাকে তাহলে কাটবে তো এক্ষুনি। কাটো দেখি,
মা কেটে দেবে।
কাটো দেখি, দেখি কেমন করে কাটো। ছাড়ো দেখি,
ও মা, হ্যাঁ তো পালাচ্ছে।
ছাড়ো ছাড়ো। বাবা ধরো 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 ধরো, চলে।
না পা দিতে না,
খুব সাহস আছে দেখছি তোমার।
ধরো, কামড়াবে না, তুমি ধরো না। হ্যাঁ নিয়ে এসো।
ও বাবা, ও বাবা, এটা দাঁড়াই তো। আহ!
বটিটা পা দিয়ে ধরো, ব্যাস।
বাবা সাইজটা দেখতে পাচ্ছ? কি সাইজ এটা?
দেখো না সাইজটা শুধু।
বিশাল সাইজ। হ্যাঁ।
হ্যাঁ।
সত্যি কাঁকড়ার সাইজটা অনেকটা বড় ছিল, আমি সেই জন্য একটু দেখানোর চেষ্টা করলাম। আর এটা খেতে খুব টেস্ট ছিল। আর এটা রান্না হয়েছিল বেল আর কচু দিয়ে টক। তো ভিডিওটা আজ এ পর্যন্তই থাকলো, ভালো থাকবেন, দেখা হবে পরে ভিডিওতে।